চলুন ঘুরে আসি সাদার্ন এভিনিউয়ে অবস্থিত প্রাচীন লেক কালিবাড়ি মন্দিরে। লেক কালিবাড়ি হল কলকাতার রবীন্দ্র সরোবর ঢাকুরিয়া লেক ধারে সাদার্ন এভিনিউয়ে অবস্থিত একটি কালী মন্দির। 1949 সালে শ্রী হরিপদ চক্রবর্তী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটির পোশাকি নাম শ্রী শ্রী 108 করুণাময়ী কালী মাতা মন্দির। মন্দিরের প্রতিষ্ঠিত কালী মূর্তিটির নাম করুণাময়ী কালী। 2002 সালে মন্দিরটি সংস্কার শুরু হয়। 2013 সালের মধ্যে মন্দিরটি একটি বিশাল মন্দিরে পরিণত করার পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু কাজ এখনো চলছে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী হরিপদ চক্রবর্তী, ওনার জন্ম হয় বাংলাদেশের যশোরে। উনি তন্ত্র শিক্ষায় দীক্ষিত হন ধূর্জটি নারায়ণ দীক্ষিত মহাশয়ের কাছে। তন্ত্র সাধনায় দীক্ষিত শ্রী শ্রী হরিপদ চক্রবর্তী 1949 সালের 13ই এপ্রিল 107/1 সাদার্ন এভিনিউ কলকাতা 7,00,029-এ প্রতিষ্ঠা করেন এই লেক কালিবাড়ি। কিন্তু ওনার স্বপ্ন থেকে যায় পঞ্চমুণ্ডী আসন এবং মাতৃমূর্তি, যেটা কিনা এক দশক পরে 1959 সালে প্রতিষ্ঠিত হন মায়ের মূর্তি এবং অগণিত ভক্ত এবং শিষ্য সেখানে আসেন। ওনার সমস্ত দীক্ষিত শিষ্যের মধ্যে উনি শ্রী নিতাইচন্দ্র বসু মহাশয়কে গুরুদেব হিসাবে, প্রধান সেবায়িত হিসাবে এই মন্দিরের নিযুক্ত করেন 1987 সালে, যখন তিনি পরলোকে গমন করেন। প্রণাম গুরুদেব। Lake Kalibari, one of the most famous religious seats of Bengal, where the remembrance of God was kindled by Sri Sri Haripada Chakraborty, our revered Gurudev, was established more than 60 years ago. For his spiritual sadhana and ardent love for the Almighty Mother, Ma Kali, suddenly the Divine Mother became an effulgence and a light of divinity, luminous like a thousand suns, and appeared in his thatched hut where Mother Sri Sri 108 Karunamoyee Kalimata has been consecrated. The mind of Gurudev blossomed and bathed in such huge light of divinity, and at the directive of the Divine Mother, Gurudev constructed a seat of five skulls, Panchamundi's Asan, for the performance of Tantra Kriya to ensure the proper solace of mankind, and thus dedicated his life to a vast Karmajoggo.
এবার আসা যাক মন্দিরের সময়সূচিতে। সোমবার, বুধবার এবং শুক্রবার সকালবেলায় মন্দির 6টা থেকে 12:30 অবধি খোলা এবং বিকালে 3:30 থেকে রাত 9টা অবধি। বৃহস্পতিবার এবং রবিবার সকাল 6টা থেকে 12:30 সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় বিকেল 3:30 থেকে 9:30 অবধি মন্দির খোলা। মঙ্গলবার এবং শনিবার সকাল 6টা থেকে 1টা অবধি মন্দির খোলা এবং মঙ্গলবার 3:30 থেকে রাত 9:30 এবং শনিবার 3:30 থেকে রাত 10:30 অবধি মায়ের পুজো হয়। সন্ধ্যাবেলা এখানে গেলে খিচুড়ি ভোগ এবং পরমান্ন পাওয়া যায়। মন্দির সংলগ্ন ডালার দোকানে আপনি প্রসাদ কিনতে পারেন, যে ডালায় থাকবে মালা, মিষ্টি, ধূপ এবং মোমবাতি। পাশেই মোমবাতি এবং ধূপ জ্বালানোর বন্দোবস্ত রয়েছে। এখানে গাড়ি পুজোও করা হয়।
তুই ছাড়া আর আছেই টাকে মা বলে।